সাঁওতাল হুল বিদ্রোহের একশো সত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে সোমবার উত্তর দিনাজপুরের হেমতাবাদে আয়োজন করা হয় সিধু কানু হুল উৎসব। হেমতাবাদ ব্লকে ঠাকুরবাড়ি মোড়ে ঠাকুরবাড়ি সিধু কানু ক্লাবের উদ্যোগে এবং স্থানীয় আদিবাসী সমাজ ও বিভিন্ন সামাজিক সংগঠনের সহযোগিতায় আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠান। দিনটি শুরু হয় সিধু ও কানুর প্রতিকৃতিতে মাল্যদান ও আদিবাসী রীতিতে অতিথি বরণ দিয়ে। অনুষ্ঠানে আদিবাসী নৃত্য, সঙ্গীত এবং শিশু কিশোরদের নাটক ও কবিতা পাঠ ছিল মূল আকর্ষণ। উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, সমাজসেবক আশরাফুল আলী ও মুজিবুর রহমান সহ বহু বিশিষ্টজন। অতিথিদের পরানো হয় উত্তরীয় আদিবাসী নিয়মে পা ধুয়ে বরণ করে নেওয়া হয়। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন, হুল বিদ্রোহ আমাদের সংগ্রামে ইতিহাসের গর্ব। সিধু কানুর আত্মবলিদান আজও নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। অন্যদিকে উদ্যোক্তারা জানান, এই উৎসব কেবল অতীতকে স্মরণ করার নয়, আদিবাসী অধিকার ও আত্মপরিচয়ের বার্তা ছড়িয়ে দেওয়ার অন্যতম মাধ্যম। এ বিষয়ে রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন আর কি কি বলছেন শুনবো।
আজকে হেমতাবাদ ব্লকের ঠাকুরবাড়ি মোড়ে হ্যাঁ সিধু কানুর আজকে হুল দিবস। সিধু শুধু হেমতাবাদে না, গোটা পশ্চিমবঙ্গে, গোটা জেলা, গোটা ব্লকে আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জেলাতে সরকারিভাবে এই হুল দিবস পালন করছেন। আমরা খুব খুশি যে আজকে ঠাকুরবাড়ির মতো জায়গায় এই হুল দিবস পালিত হচ্ছে।
তবে হেমতাবাদে আয়োজিত সিধু কানু হুল উৎসব শুধু ঐতিহাসিক স্মৃতির শ্রদ্ধা হিসেবেই নয়, বরং আদিবাসী সমাজের মর্যাদা ও ঐক্যের প্রতীক হয়ে উঠল। সমাজের চেতনার বার্তা পৌঁছে দিল এই মহোৎসব। উত্তর দিনাজপুরের raiganj এ হেমতাবাদ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.